আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। দর্শক, প্যান্ট কাটিং, সালোয়ার কাটিং এবং সেলাই করার একদম সহজ নিয়ম একদম সহজভাবে বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, এখানে আমি সোয়া দুই গজ কাপড় নিয়েছি। এই কাপড়টি দুই হাত বহরের কাপড়। দর্শক, এই দুই হাত বহরের কাপড় দিয়েই আমি সালোয়ারটি কাটিং করব। প্রথমে সম্পূর্ণ কাপড়টিকে এভাবে খুলে নিতে হবে। এরপরে দুই পাশের পায়ের একসাথে করে মিলিয়ে সম্পূর্ণ কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে। দর্শক দেখেন, ঠিক এইভাবে সম্পূর্ণ কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। দর্শক, এই প্যান্ট কাটিং সালোয়ারটি কাটিং করতে কিভাবে হাইয়ের মাপটি নিব, কিভাবে হিপের লুজটি নিব, সম্পূর্ণ আমি আপনাদেরকে বুঝিয়ে দেব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, এভাবে ভাঁজ করে নেওয়ার পরে দেখেন দুই পাশের মাথা একসাথে করে কাপড়টিকে ধরে আবারও একটা ভাঁজ করে নিতে হবে। ঠিক এইভাবে সমান করে কাপড়টাকে বিছিয়ে নিতে হবে। এখন কাপড়টা চারটা পাটে ভাঁজ হয়ে গেল। দর্শক, পায়ের সাইডটা আমি আমার দিকে নিয়ে নিলাম। দর্শক, ঠিক এইভাবে কাপড়টি বিছিয়ে নেওয়ার পরে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কিভাবে আমি হাইয়ের মাপটি নিব, কিভাবে কতটুকু লুজ নিব, হিপের মাপ কতটুকু হলে কতটুকু লুজ নিতে হবে, সব কিছুই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। সর্বপ্রথম নিচের অংশে সোজা করে একটা দাগ টেনে নেব। দর্শক, নিচে সেলাইয়ের জন্য আমি বাড়তি কোনো কাপড় রাখবো না, কারণ উপরে ইলাস্টিকের কাপড় নেওয়ার পরে আমি যে লম্বার মাপটা নিব এতে বাড়তি কোনো কাপড় থাকবে না। আটত্রিশ ইঞ্চি সালোয়ারের জন্য বাড়তি কোনো কাপড় থাকবে না। এজন্য আমাকে কি করতে হবে, সাইড থেকে সাইড থেকে কাপড় নিয়ে আমি পায়ের মধ্যে যে যতটুকু চওড়া বর্ডার দিব সেটাকে লাগিয়ে নিব। এজন্য পায়ের দিকে আমি বাড়তি সেলাইয়ের জন্য কোনো কাপড় রাখবো না। তো সালোয়ারের লম্বাটা আমি আটত্রিশ ইঞ্চি নিলাম, নিয়ে উপরে এলাস্টিকের জন্য বাড়তি কাপড় রেখে দিলাম। দর্শক, নিচের অংশে পায়ের দিকে দুই ইঞ্চিতে একটা মার্ক করলাম। দেখেন, সাইড থেকে দুই ইঞ্চিতে একটা মার্ক করে এখন আমি হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি। দর্শক, আটত্রিশ ইঞ্চি সালোয়ারের জন্য আমি সাড়ে চোদ্দো ইঞ্চিতে হাইয়ের মাপটা দিয়ে দিলাম। এখানে সোজা করে একটা দাগ টেনে নেব। দর্শক, এখন পায়ের যে মার্কটা আমি করেছি দুই ইঞ্চিতে, সেই দুই ইঞ্চিতে স্কেলটা রেখে ঠিক এই জায়গাটা দিয়ে এই দাগটা টেনে নিতে হবে। উপরের দিকে অবশ্যই সেলাইয়ের কাপড়টি বাড়তি রাখতে হবে।
দর্শক, যে দাগটা আমি টেনে নিলাম সেখান থেকে এখন আমার হিপের মাপটা নিতে হবে। এই হিপের মাপটি নেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, আপনার কামিজের যে হিপের মাপটা হবে সেই মাপটা দিয়ে দিতে হবে এখানে। তারপরে দশ ইঞ্চি লুজ দিয়ে পরবর্তীতে আরেকটা মার্ক করে নিতে হবে। দর্শক, আমি আলাদা আলাদা করে সম্পূর্ণ কতটুকু হিপের মাপ ছিল, কতটুকু লুজ নিয়েছি সব কিছু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার কামিজের যে হিপের মাপটা থাকবে সেটার থেকে কমপক্ষে আট থেকে দশ ইঞ্চি লুজ দিয়ে তারপরে এই পায়জামাটি কাটিং করতে হবে। দর্শক, প্রথমে আমি লুজ সহ একটা মার্ক করে নিলাম। এখন আমি আলাদা করে আপনাকে কামিজের যে হিপটা আছে, কামিজের হিপটা আমার ছিল চল্লিশ ইঞ্চি, আমি চল্লিশ ইঞ্চিতে একটা মার্ক করলাম। চল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ দিয়ে একটা মার্ক করে নিলাম। এরপরে এই যে এই অংশ, এই অংশটা আড়াই ইঞ্চি লুজ দিয়ে, অর্থাৎ দশ ইঞ্চির চার ভাগের এক ভাগ আড়াই ইঞ্চি, অর্থাৎ হিপের মাপের চেয়ে আমি দশ ইঞ্চি লুজ দিয়ে এবং তারপরেও এক্সট্রা সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি নিয়ে আরেকটা মার্ক করে নিলাম। এরপরে হাইয়ের যে মাপটা আছে সেখান থেকে দুই ইঞ্চিতে আরও একটা মার্ক করে নিলাম রানের লুজের জন্য। হাইয়ের যে মাপটা থাকবে মার্কটা করব, সেখান থেকে দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখন পায়ের দিকে আমি সাড়ে তেরো ইঞ্চিতে পায়ের লুজটা দিয়ে আমি মার্কটা করে নেব। পায়ের লুজটা আপনার ইচ্ছে মতো আপনি দিয়ে নিতে পারেন। সেখান থেকে স্কেলের এই জায়গাটা দিয়ে এই শেপটা আমি দিয়ে নেব। এখানে অবশ্যই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। দর্শক, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে হিপের মাপটা নিয়ে নিতে হবে, যেটা মূল হিপ হিপ আপনার। এরপরে লুজের জন্য এরপরে লুজের জন্য আট থেকে দশ ইঞ্চি আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত আপনি লুজ দিয়ে আরেকটা মার্ক করে নেবেন। এরপরে আবারও দুই ইঞ্চিতে একটা মার্ক করবেন, হাইয়ের যে অংশটা আছে, হাইয়ের যে রাউন্ড শেপটা করবেন সেখানে। এরপরে হাইয়ের রাউন্ড শেপটা করে নেব।
দর্শক, এখন আমি সম্পূর্ণ প্যান্ট সালোয়ারটি কাটিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্লাজোটি এভাবে কাটিং করা হয়ে গেলে, সরি প্যান্ট কাটিং সালোয়ারটি ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে। কাটিং করা হয়ে গেলে এখন দেখেন আমি পায়ের দিকে কোনো বাড়তি কাপড় রাখিনি, ঠিক এই কাপড়টা দিয়েই আমি পায়ের যে বর্ডারটা আছে সেটাকে কাটিং করে নেব। ঠিক এইভাবে ভাঁজ করে পায়ের সাথে মিলিয়ে নিয়ে এভাবে কাটিং করে নিতে হবে। দর্শক, সম্পূর্ণ সালোয়ারটি আমি কিভাবে সেলাই করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো। যারা নতুন কাজ শিখছেন তারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই কাটিং এবং সেলাইটি আপনারা শিখতে পারবেন একদম সহজভাবে। দর্শক, সর্বপ্রথম সাইটের দিকে সাইটের সেলাইটি দিয়ে দেখেন সাইটের সেলাইটি আমি দিয়ে নেব। এরপরে এই সেলাইটির উপর দিয়ে আবারও একটা চাপ সেলাই দিয়ে দিব। দর্শক, এইভাবে সেলাইটি দেয়া হয়ে গেলে এখন যেটা করবেন, পায়ের মধ্যে এই এক্সট্রা কাপড়টা যে আমি লাগিয়ে নিব সেটাকে জয়েন্ট দিয়ে নিতে হবে। অবশ্যই কাপড়টি উপর থেকে জয়েন্ট দিয়ে, উপরের অংশ থেকে জয়েন্ট দিয়ে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। ঠিক এভাবে নখ দিয়ে একটু চাপ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। দর্শক, এরপরে আপনি যতটুকু চওড়া রাখতে চান ততটুকু রেখে বাকি কাপড়টাকে মুড়িয়ে দেখেন কাপড়টাকে ঠিক সুন্দরভাবে এভাবে ভাঁজ করে সেলাই দিয়ে নিতে হবে।
দর্শক, আবারও বলছি, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। দর্শক, এভাবে সেলাই দেওয়া হয়ে গেলে একটা সেলাইয়ের পাশ দিয়ে এক ফিট দুই সুত গ্যাপ দিয়ে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি। দর্শক, এরপরে দেখেন পায়ের মোহরুটি আপনি যতটুকু রাখতে চান ততটুকু রেখে, ততটুকু দেখেন ততটুকু রেখে মাপ দিয়ে এই সেলাইটি দিয়ে দিতে হবে। এই জায়গাটার মধ্যে অবশ্যই আপনি ডাবল সেলাই ব্যবহার করবেন। ঠিক একইভাবে একটা পায়ের সাথে মিলিয়ে আরও একটা পা আপনি এভাবে সেলাই দিয়ে নেবেন। দর্শক, এরপরে হাইয়ের সেলাইটি দিয়ে নিতে হবে। দর্শক, হাইয়ের সেলাইটির মধ্যে অবশ্যই আপনি ডাবল সেলাই ব্যবহার করবেন। দর্শক, এভাবে হাইয়ের সেলাইটি দেওয়া হয়ে গেলে সম্পূর্ণ সম্পূর্ণ সালোয়ারটাকে ঠিক এভাবে ঘুরিয়ে নিতে হবে। এরপরে এলাস্টিক লাগানোর জন্য প্রথমে এভাবে একটা মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে।
দর্শক, এভাবে সেলাইটি দেয়া হয়ে গেলে কতটুকু ইলাস্টিক নেব, এখন আপনাকে যেটা করতে হবে, সালোয়ারের যে এই লুজটা আছে একদম এক একটা পাশ কোমর, সালোয়ারের যে কোমরটা আছে সেই কোমরের অর্ধেক এই ইলাস্টিকটি আপনাকে অর্ধেক পরিমাণে কাটিং করে নিতে হবে। অথবা আপনি আরেকটা জিনিস করতে পারেন, আপনার যেটা কোমর হবে কোমর থেকে কমপক্ষে ছয় থেকে সাত ইঞ্চি ইলাস্টিকটাকে কম নিয়ে নেবেন, নিয়ে ঠিক এইভাবে একটা জয়েন্ট দিয়ে নেবেন। এরপরে এই ইলাস্টিকটাকে চারটা ভাগ করে নেবেন, চক দিয়ে এভাবে মার করে চারটা ভাগ করে নিতে হবে। এই নিয়মটি আমি সবসময় এভাবেই ইলাস্টিক লাগিয়ে থাকি, কারণ এইভাবে ইলাস্টিকটা কি ইলাস্টিকটাকে লাগিয়ে নিলে ইলাস্টিকটা খুব সুন্দরভাবে লাগানো হয় এবং কুচিগুলো সমানভাবে সব দিকে থাকে। এভাবে সালোয়ারের যে চারটা জয়েন্ট আছে সেই জয়েন্টের মধ্যে চারটা ইলাস্টিকের চারটা দাগ মিলিয়ে নিয়ে একটা একটা করে ঠিক এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। দর্শক, আমি আবারও বলছি, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এরপরে ইলাস্টিকটাকে ঠিক এইভাবে টান দিয়ে ধরে এই সেলাইটি দিয়ে নিতে হবে। এরপরে ইলাস্টিকের মাঝখানে আর একটা সেলাই আমি দিয়ে নিব। আপনি চাইলে ইলাস্টিকের মাঝখানে সেলাই দিতে পারেন এবং নাও দিতে পারেন, সেটা হলো আপনার একদম রুচির ব্যাপার। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।